আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান Moheshkhali ঐতিহ্যবাহী মিষ্টি।
আপনারা আসলে একটু দামাদামি করে আসবেন। এই মূর্তিটার যেই ফেসটা, এটা কিন্তু স্বর্ণের। যারা Moheshkhali যাবেন তাদের কিন্তু এই 6 নম্বর ঘাটে আসতে হবে। এখানে কিন্তু অনেক স্পিড বোট আছে, এই যে ট্রলারও আছে। আপনারা স্পিড বোটে যাওয়ার চেষ্টা করবেন। ঘাট ভাড়া একজনের 20 টাকা করে নেবে, আর স্পিড বোটে 110 টাকা নেবে আর কি একজন। এখন আছে হচ্ছে স্পিড বোটে, হচ্ছে বাঁকখালী নদী, এখান থেকে স্পিড বোট ছাড়ে আর কি। হচ্ছে ঘাট, এখান থেকে 110 টাকা ভাড়া।
kolatoli অথবা সুগন্ধা থেকে সাধারণত একটা রিজার্ভ অটো নিলে 80 থেকে 100 টাকা ভাড়া লাগে এই 6 নম্বর ঘাটে আসতে। এক কথায় যারা নতুন আছেন, আপনার হোটেল থেকে এই 6 নম্বর ঘাট বা Moheshkhali যাইতে হলে 100 টাকা ভাড়া লাগবে। আপনি বলবেন 6 নম্বর ঘাটে যাও, তাইলেই হবে। আপনারা যাইতে যাইতে হাতের ঠিক ডান পাশে দেখতে পাবেন বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র। এই যে ঠিক এইগুলা আপনাদের দেখতে অনেক ভালো লাগবে। আপনারা সময় পালে এইখানে যাইতে পারেন। এগুলো চপলনদীতে অবস্থিত। কক্সবাজার থেকে 14 কিলোমিটার দূরে Moheshkhali দ্বীপ অবস্থিত। স্পিডবোটে এই দ্বীপ যেতে আপনার সাধারণত 25 মিনিট সময় লাগবে, আর ট্রলারে গেলে 1.5 ঘন্টা মতো সময় লাগতে পারে। এই যে আমরা প্রায় চলে আসছি। এইটা হচ্ছে Moheshkhali দ্বীপ। আর এই পাশে যেইগুলো দেখা যাচ্ছে জলের মধ্যে, এগুলো কিন্তু ম্যানগ্রোভ। Moheshkhali তে আসলে আপনার অটো বা রিক্সাওয়ালারা কিন্তু আপনার থেকে অনেক ধান্দা করার চেষ্টা করবে। সবসময় মনে রাখবেন, Moheshkhali র যেই স্পটগুলো আছে ঘোরার মতো, সেইগুলো 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে অবস্থিত। ওরা বলবে 4-5টা স্পট আছে, মোটামুটি 500-600 টাকা ভাড়া চাইবে বা 700-800 টাকা। একটু দামাদামি করলে 500 টাকায় অটো এবং 300 টাকায় আপনারা রিক্সা পেয়ে যাবেন।
এটাই হচ্ছে Moheshkhali ঘাট, এটা লোকাল ঘাট, ওই পাশে টুরিস্ট ঘাট আছে। অনেক স্পিড বোট এখানে, এগুলোতে 70 টাকা করে ভাড়া, আর এগুলো একটা 110। এখানে কিন্তু এর আগে রিক্সার অনেক সিন্ডিকেট ছিল, এখন আছে কিনা জানি না। অল্প একটু রাস্তা কিন্তু অনেক টাকা ভাড়া নিত আর কি।
মিষ্টি পান আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান Moheshkhali ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান Moheshkhali ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
এই সে আগুন পান, আগুন ধরো না আল্লাহ জানে, ভয় কত।
পানটা শুধু 2 মিনিট খেতে থাকেন কিরকম খেতে।
নিহাদ ভাই 2টা মিনিট মুখে দিয়ে খেতে থাকেন।
যারা একেবারে পুরুষ মানে পান টান খায় না, তাদের জন্য মিষ্টি হিসেবে খাবো।
আসলে পরে ট্রাই করতে পারেন, ভালো আছে, অসাধারণ টেস্ট। মানে এটা কিন্তু কোনো পান না, মানে অসাধারণ একটা অন্যরকম টেস্ট মহেশখালীর মিষ্টি পান, অবশ্যই ট্রাই করবেন। এই পানটার কিন্তু কোনো অংশ আমি ফেলতেছি না, শুধু ফেলা লাগতেছে না, এত অসাধারণ, এত ভালো, এত মিষ্টি। অবশ্যই আপনারা এখানে আসলে মহেশখালীর পানটা খাবেন।
প্রায় আপনার 5-6 কিলো 7 কিলো।
10 কিলো হবে।
না, ওটা আরেকটা যেটা ঘাট আছে ওটা দিয়ে কাছে, এটা দিয়ে না,
কয় কিলো হবে তাই বলেন?
কমসে কম 6 কিলো।
6 কিলো। আচ্ছা ঠিক আছে। সর্বোচ্চ কয় কিলো? 2 কিলো হইতে পারে, 2 কিলোর বেশি না, 3 কিলো সব বেশি না হবে না।
না, একটা ঘাট।
বলেন।
550 টাকা।
5টা প্যাকেজে 550। কি কি আছে প্যাকেজে?
আদিনাথ মন্দির আছে, শুটিং ব্রিজ আছে, ময়নাথ পাহাড় আছে, গোল্ডেন স্বর্ণ মন্দির আছে, বুদ্ধ বিহার আছে।
বৌদ্ধ বিহার।
সময় থাকবে আপনার হাতে।
5টা আছে 550।
হুম হুম।
আপনি গেলে, আপনার রিক্সা গেলে কত বলেন?
আমার দেশে গেলে 600 টাকা।
রিক্সা গেলে 400, আর বাইরে আছে টমটম, টমটমে গেলে
550।
550। আচ্ছা দেখি আমরা সামনে হাঁটিয়ে যাই, কতদূর যাওয়া যায়। এখন আপনি যে ভাই রিক্সায় উঠলাম। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে পারভেজ মুশারফ।
পারভেজ মোশাররফ। পারভেজ মোশাররফ ভাই রিক্সা ঠিক করলাম 280 টাকা দিয়ে। এখানে 5টা স্পট আছে, আসলে 5টা স্পটে যাইতে পথেই পড়ে, আদিনাতে যাইতে পথেই পড়ে শুধুমাত্র।
হ্যাঁ, পাঁচটা আমি বলি পাঁচটা স্পট আছে, স্বর্ণ মন্দির, আদিনাথ মন্দির, শুটিং ব্রিজ, মৈনাথ পাহাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনি যাই বলেন সবই তো একই রাস্তায়।
না ভাই, আমার থেকে ওই রাস্তায় যাবো, আবার ওই রাস্তা থেকে আবার স্বর্ণ মন্দিরে, আবার এখান থেকে আবার শুটিং।
এখন আশেপাশেই খুব একটা বেশি দূরে না তো, মানে আসলে ভাড়া অত না, তারপরেও ভাইরা এখানে সিরিয়াল টিরিয়াল আছে, তারপর সেই জন্য মনে করেন যে একটু বেশি দিয়ে আসা লাগে এখানে আসলে।
হ্যাঁ ভাই, আমরা খুবই সিরিয়াল আছে ভাই।
তো আপনারা আসলে একটু দামাদামি করে আসবেন, এখানে কিন্তু অনেক বেশি দাম চাই ভাইরা, ভাইরা কিন্তু 600-700 টাকা পর্যন্ত দাম চাই, আপনারা একটু দামাদামি করে নেবেন আর কি। আর অটো নিলে মোটামুটি 350 হইলে বেস্ট, অটো নিলে 350, রিক্সা হইলে 280-300 হইলে বেস্ট। এখন বাকিটা হচ্ছে আপনারা একটু দামাদামি করে নিতে হবে। এই Moheshkhali আসলে কিন্তু এইরকম অনেক নৌকা দেখতে পারবেন, ট্রলার। এগুলো আসলে মাছ ধরার ট্রলার, এটা সাগরে এগুলো মাছ ধরতে যায়। এখন মাছ ধরা বন্ধ আছে, 23 তারিখে খুলবে।
এটাই মূলত Moheshkhali র আদিনাথ মন্দিরে আসার ঘাট। আমরা লোকালভাবে আসছি। কি bridge?
Shooting bridge.
Shooting bridge. আমরা মূলত আসলে লোকালভাবে আসছি, সেই জন্য আমাদের পাশের ঘাটে নামাই দিছে। এই ঘাটের নাম হচ্ছে শুটিং ব্রিজ। এখানে এসে মনে হয় মুভি টুভি শুট টুট করে, সেজন্য নাম হচ্ছে শুটিং ব্রিজ হয়েছে। এখন চলে আসছি আদিনাথ মন্দিরে। এই যে মন্দিরটা হচ্ছে পাহাড়ের উপর আদিনাথ মন্দির। আদিনাথ মন্দির Moheshkhali. আপনারা যারা কক্সবাজার আসবেন, ভেরি ভেরি হাই রিকমেন্ডেড থাকবে, অন্তত একবার হইলেও আদিনাথ মন্দিরে আসবেন, কারণ আদিনাথ মন্দিরটা কিন্তু অনেক সুন্দর এবং কি পাহাড়ের উপরে এই মন্দিরটা। আর এখানে অনেক রাখাইনের দোকানপাট আছে, ওদের নিজস্ব হাতে অনেক জিনিসপত্র বানায়, একটু কম দামে পাওয়া যায়। এগুলো আবার কক্সবাজারে নিয়ে যা বিক্রি করে। তো আপনারা আসলে অবশ্যই আদিনাথ মন্দিরে আসবেন, Moheshkhali. এটাই হচ্ছে আদিনাথ মন্দির। যে অনেকেই আসছে, হিন্দু সম্প্রদায়ের লোক, তারা মূলত এখানে পূজা টুজা করে আর কি। এটা তাদের তীর্থস্থান শ্রী শ্রী আদিনাথ মন্দির।
বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ এই Moheshkhali, আর এই মন্দিরটি অবস্থিত মৈনাক পাহাড়ে। এই আদিনাথ মন্দিরের তিন পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। সবচেয়ে অবাক করা বিষয়, এই আদিনাথ মন্দিরটা কিন্তু সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দির কমিটি নিয়ন্ত্রণ করে বা পরিচালনা করে। এটা আমি শুনে একটু অবাকই হয়েছি।
এখন আদিনাথ থেকে নামতেছি পাহাড়ের উপরে মেন মন্দিরটা, কিন্তু আসলে ওই মন্দিরে গেছি কিন্তু ভিডিও করতে মনে নাই। আসলে বন্ধু কল দিয়েছিল, গল্প করতে করতে নিচে নেমে গেছি, আর উঠলাম না। তবে অবশ্যই আপনারা আসলে এটা হচ্ছে ফার্স্ট মন্দির, এটা হচ্ছে ফার্স্ট মন্দির। আর এই সামনে দিয়ে উপরে চলে গেল মেন মন্দির। এই মেন মন্দিরে অবশ্যই উঠবেন, ওইখানে অনেক সুন্দর ছবি নিতে পারবেন আর কি, ভিউটা অনেক ভালো। এটা হচ্ছে স্বর্ণ মন্দির।
এইখানে ঢুকতে কিন্তু আপনাকে 10 টাকার টিকিট কাটতে হবে পার পারসন।
এটা হচ্ছে Moheshkhali স্বর্ণ মন্দির। এই স্বর্ণ মন্দিরে কিন্তু মূলত একটা সোনার মূর্তি আছে, তার ফেসটা মানে এই ফেসটা হচ্ছে সোনার, যার জন্য এখানে স্বর্ণ মন্দির নাম। এটা কিন্তু 350 বছর আগের। এইখানে এই মূর্তিটা আছে, একটু দেখাই। এই যে এইখানে এই মূর্তিটার যেই ফেসটা, এটা কিন্তু স্বর্ণের, যার জন্য এটার নাম স্বর্ণ মন্দির। তো আপনারা আসলে এই স্বর্ণ মন্দির অবশ্যই ভিজিট করবেন।
এই যে কেউ আবার সোনা টোনা চুরি করতে যায় না, এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে মনে হয়। অনেকগুলো এখানে মন্দিরের কাঠামো আছে, কাঠামোগুলো অনেক সুন্দর। আমার কাছে আদিনাথের থেকে এইখানকার স্ট্রাকচারগুলো অনেক বেশি ভালো লাগছে এবং সুন্দর লাগছে। এই যে স্বর্ণ মন্দির, অস্থির একটা জিনিস দেখেন, কাক এত কাছে বসে আছে তারপরেও কিন্তু উড়ে যাচ্ছে না। না, আমি কিন্তু এই জিনিসটা এর আগে খেয়াল করি নাই। আর এইখানে বুদ্ধ শুয়ে আছে, ডিস্টার্ব না করি, ও হয়তো বা এটার সাথে অভ্যস্ত। এটা একটা বুদ্ধ মন্দির আর কি। এই স্বর্ণ মন্দিরে এই যে গ্লাস দেওয়া আছে পানি খাওয়ার জন্য, তারা চাইলে পরে এখানে এর মধ্যে পানি আছে কলসের মধ্যে, এই যে পানি, পানি খাইতে পারেন, একদম টাটকা পানি, পিওর পানি আর কি। এরা রেখে দিচ্ছে খাওয়ার জন্য। এখানে কিন্তু অনেকগুলো মন্দির, অনেক, প্রায় 7-8টা মন্দির এখানে, আরো নতুন করে হচ্ছে আর কি। এই যে একটা মন্দির, একটা বুদ্ধ ধ্যানে আছে। এখানে কাসিম আছে, আপনারা দেখলে পরে এই দেখেন কাসিম, এই যে কাসিম আগে আসতেছে, এই যে ডুব দিল।
যারা কখনো কাসিম দেখেন নাই, এটা মনে হয় কাসিম না, এটা মনে হয় কচ্ছপ, এটা মনে হয় মিষ্টি পানির। অবশ্যই এখানে আসবেন আদিনাথ মন্দিরে, এখানে কিন্তু কাসিম আছে। এই যে কাসিম, এখানে আসলে কাসিম দেখতে পাবেন, সব কিছুর সাথে কাসিম। এটা আমি মানে বিশ্বাস করতে পারছি না, বারবার একই কথা বলতেছি, এটা অবিশ্বাস্য আসলেই এখানে যে কাসিম। মেম্বার পান বিতান, শুধুমাত্র পানের দোকান এটা। কি সুন্দর করে পান সাজায় রাখছে। Moheshkhali দেখি শুটকির দামটা কেমন, এ রেট কেমন কোনটার বলেন তো? লবণ দিয়ে কোনটা, লবণ ছাড়া কোনটা?
এই যে ভাই একটা লবণ ছাড়া লেটে একদম নাড়ি গুড়ি পরিষ্কার। লবণ দেওয়াটা লবণ দিলে ওয়াইটে বাড়ি হবে না, বুঝছেন?
লবণ
1 কেজি কম অল্প ধরবেন।
আর তারা দিতে হবে
এটা লবণ
বেশি ধরবে।
লবণ।
এগুলো কেমন রেট পড়বে ভাই?
750 টাকা।
আর লবণ দেওয়াটা
আর লবণ দেওয়াটা
লবণ 500।
500, 750 আর 500। তো কক্সবাজারেও তো আরো দম দাম বলে।
এটা করবেন মাছ পাবেন।
coxsbazar আমরা নিজেরা করে না, বাইরের মাছ এনে বিক্রি করে, বুঝছেন?
এটা ওয়াশ করাটা
এখানে আমরা নিজেরা আনি, নিজেরা বিক্রি করি।
খেতে পারবে এভাবে কাঁচা খাইতে পারবে?
কি দেখি কাঁচাটা খাইতে পারবো?
খাইতে পারে। এটা এটা
হ্যাঁ,
জিব্বা টেস্ট করেন।
ওইটা এটা
জিভের মধ্যে টেস্ট করেন।
আছে লবণ?
লবণ আছে? আচ্ছা ভাই, এক ফোঁটা এভাবে
লবণ দিয়ে দেখবে
হ্যাঁ, লবণ নাই।
লবণ ছাড়া মেডিসিন ছাড়া। লবণ দেওয়াটা কিন্তু মুখে নিতে পারবেন না, গন্ধ লাগবে।
আছে আমাদের দেখবে লবণ ওই নিচে
দেখি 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 একটা দেখেন তো।
এক জিব্বাই দিয়ে দেখেন।
বন্ধ দেবে।
দেখে
এটা লবণ,
বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই।
এটা লবণ আর ওটা লবণ নাই, জিবাই দিয়ে দেখতে হবে।
ভাই আমি শুধু শুধু আপনাদেরকে টাকা দেবে।
ভাই মিথ্যা কথা আবার বিক্রি করবে না, যেটা লবণ থাকবে লবণ বলবো।
এটা লবণ ভাই,
এগুলো কি মাছ ভাই? এটা যেটা তো মানে
এটা কোরাল মাছ,
এটা হচ্ছে
শুকাবে, এখনো শুকায় নাই না?
এখনো শুকায় নাই।
এখানে শুকায়, এখানে শুকাই আছে।
একদম কম দামে এটা 650, 450, এগুলো 900 টাকা।
কত এটা? পার্থক্য কি?
এই তো লবণ যা লবণ ছাড়া এটা
এটার মধ্যে লবণ আছে, এটার মধ্যে কেমিক্যাল আছে, এটা লবণও নাই, কেমিক্যালও নাই,
কিছু
ও, তার মানে
একদম অর্গানিক।
এটাই হচ্ছে ফ্রেশ।
এটা হচ্ছে ফ্রেশ, আর
হ্যাঁ
মাছের কালার দেখলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে, ও এটা হচ্ছে লবণ দেওয়া, এটা
ভাই আপনার সবগুলো বুঝাইছি আমি।
হ্যাঁ,
কেমিক্যাল দেওয়া, আর এটা একবারে ক্লিন।
একবার
এটা কত বলছেন?
900 টাকা
900। পার্থক্য আছে। কেমিক্যাল মানে কি কেমিক্যাল দেওয়া?
ভাই। উজ্জ্বল কিনে খান,
ওটা কি নষ্ট হয় না নাকি?
নষ্ট হবে না, খাইতে স্বাদ কমবে,
নষ্ট হবে না। এটা কতদিন রাখা যাবে?
এটা নষ্ট হবে স্বাদ বেড়ে যায় নষ্ট
এখানে স্বাদ পাবেন যে।
এটা কতদিন রাখা যাবে?
ভাই। এগুলো এভাবে 4 মাস রাখতে পারবেন, অনেক রাখতে হলে ফ্রিজে ঢুকে আসবেন,
প্যাকেটের মধ্যে রাখলে 6 মাস
ও, 6 মাস পর ফ্রিজে ঢুকে রাখতে হবে। 6 মাস,
ফ্রিজে ঢুকে 5 বছর রাখা যাবে।
ছোট ছোট পিস করে প্লাস্টিকের বয়ম করে ফ্রিজে রেখে 4 বছর পর
5 বছর। কক্সবাজারে তো তুলনামূলক এখানে দাম কম আছে। এগুলো কত করে চিংড়ি?
250 প্যাকেট।
250 টাকা কি হাফ কেজি?
হাফ কেজি ভাই।
প্যাকেট আর কি, প্যাকেট হাফ কেজি।
হাফ কেজি 250। এটা
ওটা বত্তা চিংড়ি 220 টাকা।
220 টাকা।
এটার কালার আর এটার কালার আলাদা।
এই কোরালগুলো কত করে বলুন তো ভাই?
একটু বড়।
এটা স্যালমন ফিশ।
এটা স্যালমন,
লাক্কা, এটা হচ্ছে সমুদ্রের রাজা। এটার উপর আর কোনো মাছ নাই আপনার সমুদ্রের মধ্যে।
স্যালমন এটা কত করে?
হ্যাঁ, স্যালমন পড়বে ভাইয়া 2400 টাকা কেজি।
2400 টাকা কেজি।
হ্যাঁ, আর সুরমা নিলে এই যে
আর সুরমা আছে।
এটা কত?
1050 টাকা।
1050।
এটা ছোট বাচ্চারাও খাইতে পারবে না, কাঁটা নাই।
আর ওই যে লম্বা লম্বা একটা মাছ আছে না, বাইম মাছ।
বাইম মাছ,
ও, এটা কত করে?
900 টাকা।
ওই কক্সবাজারে তো অনেক কম পাবে এগুলো।
কক্সবাজারে এই মাছের কালার এরকম পাবেন না, লাল।
এভাবে বলছে আমি ভিন্ন, আপনি কথা এভাবে দেখাইবে না,
কক্সবাজারের এরকম পাবেন না, খাইতে পারবেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে বোঝা দেবে না, ওরা 12,000 বিক্রি করে।
হুম হুম হুম
এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড আপনার কক্সবাজারে সবখানের মানুষ আসে, বুঝছেন?
তো আপনি সিনিয়র জানান নিশ্চয়ই 12 কালার আপনি বুঝালে আপনি ইচ্ছা করে নিতে পারেন। এখন আপনি কালার কালার নিতে পারেন, 12,000 12 নিতে পারেন, কিন্তু সব ছুরি ছুরি মধ্যে অন্যরকম।
চিনে তো তারা চিনে না চিনলে তো ওইটা নিয়ে যাচ্ছে, আসল মাছের স্বাদটা পাচ্ছে না।
আমি যেভাবে বুঝাবো বুঝা বাড়তে দেবে না।
হুম, ছুরিতেই ভালো বোঝা যাচ্ছে, এটাই ভালো বোঝা যাচ্ছে। তিনটা তিন রকম। Moheshkhali আপনারা যারা আসবেন অবশ্যই Moheshkhali এসে মাছ নেওয়ার চেষ্টা করবেন। Moheshkhali কিন্তু এই ভাইরা নিজেরাই মাছ শুকায়, ঠিক না ভাই?
আমরা, হ্যাঁ ভাই, আমরা নিজেরাই শুকাই।
এই যে ভাইরা নিজেরাই মাছ শুকায় এবং নিজেরাই বিক্রি করে। এটা লোকেশন কি ভাই এটার?
এটা হচ্ছে Moheshkhali গোড়াকাটা বাজার আর কি।
পৌরসভা, পৌরসভা
গোড়াকাটা বাজার। এটা হচ্ছে এই মন্দিরটার নাম কি?
বুদ্ধ মন্দির, বুদ্ধ মন্দিরের পাশে মার্কেট আর কি, শুটকি মার্কেট এটা Moheshkhali.
বৌদ্ধ মন্দিরের পাশে এই ভাইদের শুটকি মার্কেটে এই ভাইদের আসলে পাবেন। কক্সবাজারে কিন্তু উল্টাপাল্টা মাছ বেশি, কিন্তু Moheshkhali কিন্তু এখানে দামও তুলনামূলক কম। বিশেষ করে আপনারা খাঁটি মাছটা পাবেন, এটাই সব থেকে বড় বিষয়।
একদম লবণ মেডিসিন ছাড়া।
লবণ মেডিসিন ছাড়া মাছ পাবেন ফুললি। হচ্ছে লবণ ছাড়া ছোট ভাই নিয়ে এসছে, লাস্ট বললো 650।
ওয়াশ করা আপনার স্যাম্পল জন্য দিয়েছে,
পয়সা হলে 1.5 কেজি নেবো।
লবণ আছে কি লবণ নাই এটা বোঝার একমাত্র উপায় কিন্তু একমাত্র আপনাদের খেয়ে দেখতে হবে, খাইলেই বুঝবেন। এই যে দিল অল্প একটু, এটাই টেস্ট করতে হবে।
এগুলো এমনি খেতে পারবেন, সমস্যা নেই।
এমনি কিন্তু খাওয়া যাচ্ছে, লবণ নাই, ফরমালিন টরমালিন কিছুই নাই।
ফরমালিন নেই,
সবগুলো ভাই আমি খেতে পারবো এমনি এরকম।
এমনিতেই খেয়ে ফেলতে পারবেন এগুলা।
হ্যাঁ, এমনি এভাবে এভাবে খাইতে পারবো। আমার থেকে দুটো হবে না, আমি এমনি খাইতে পারবো বসে।
এমনিতেই সাগরের
আপনি আমাকে নিয়ে দেন, আমি না হলে এখন খাবো,
সব
সবগুলো খাবো আমি।
খালি পারেন
আসলে সাগরের মাছে অল্প একটু লবণ থাকে, মানে সেই জন্য অল্প হালকা একটু থাকবে, কিন্তু যেটা লবণ দেওয়া মানে এটা আপনি খাইতে গেলে আপনি বুঝবেন না যে এটা লবণ দেওয়া।
সাগর মাছ।
হালকা লবণ লবণ স্বাদ, ভাত খাইতে গেলে তো লবণ লাগে ওই লবণটা, আর যেটা মূলত লবণ দেওয়া ওইটা কিন্তু গাঢ় লবণ থাকে। শুটকি চেনার উপায় কিন্তু এটাই, আপনি এটা খাইতে পারবেন এই যে। আর ওই লবণ যেটা দেওয়া মেনলি লবণ মেশানো, ওইটা কিন্তু
আমাদেরকে দেখাইতে পারতো এটা নেই, লবণটা নেই, এরকম বলতে পারতো। ওরা তো এরকম বলে না, সবগুলা
এর মধ্যে দিয়ে আমাদের Moheshkhali ট্রিপ প্রায় শেষ হতে বলছে। এখন আমরা আবার ঘাটের দিকে চলে আসছি। ঘাট আর কি।
এখানে আরেকটা ব্রিজ হবে, 1 বাই 1 ব্রিজ।
ও, এটা 1 বাই 1 রোড আছে না?
আপনারা যারা Moheshkhali আসবেন অবশ্যই স্পিড বোটে আসবেন। একটু টাকা কমের জন্য ট্রলারে আসবেন না, তাহলে কিন্তু Moheshkhali র আসল যে সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন না। Best is speed boat. Speed বোটে 110 টাকা ভাড়া, আর আপনার ট্রলারে 70 টাকা ভাড়া।
আমরা দুইজন Moheshkhali গেছিলাম, দুইজনের খরচটা কত পড়ছে একটু বলে দিই। যাইতে 110, আসতে 110, ঘাটে 20 টাকা। আর ওইদিকে হচ্ছে রিক্সা ভাড়া 160 টাকা পার পার্সন বলে দিলাম, মোটামুটি 410-15 টাকা। মোটামুটি আপনারা 500 টাকার মধ্যে পার পার্সন Moheshkhali থেকে ঘুরে আসতে পারবেন। আর সুন্দর এই স্পিডবোট ভ্রমণ এবং কি Moheshkhali র দ্বীপটা দেখে আসতে পারবেন। অবশ্যই ট্রাই করেন Moheshkhali যাওয়ার। 500 টাকা বাজেট, এনাফ, গুড এনাফ।